শীষ ধরে কেন? শীষ ধরে কেন? এখানে এই মাইক কেন? এই মাইক কেন? আস্তে আস্তে আস্তে। আপনি যখন মাইকটা মেশিনে বরাবর দিচ্ছেন, আপনি যত ভালো মাইক ম্যান হন ভলিউম ধরতে পারবেন না। আর এটা আমার বরাবর দিলেন কেন? মাইকের বরাবর, মেশিনে বরাবর তো মাইক দিলে শীষ ধরবে, আপনার সাউন্ড তো উপরে উঠবে না। বুঝে না কিছু।
এই মাইকটা অফ রাখেন,
অফ দরকার নাই, একটু অ্যাঙ্গেল করেন তাই চলবে, তাই তো আপনি ভলিউমটা ধরতে পারবেন। একটু শীষ শীষ ভাব লাগে না, এটা মানুষ বিরক্তি হয়, স্পষ্ট হতে হবে। আপনি আমার কানের বরাবর দিয়ে দিয়েছেন একটা মাইক ধরছেন, ব্যবসা বাণিজ্য করে শিখে না এগুলা। সবাই বলেন
আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গহনবি, পাইলে নেরা লাই আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে।
ঠিক আছে, উপরে রাখো, উপরে রাখো, উপরে রাখো।
চরণে দোলে মাখিব গাহাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ। আমার নবী নূর নবী, আমার নবী জিন্দা নবী, মারহাবা। দয়া করেন তাই নবী আসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা ইল্লা হাসবি রব্বি, বলুন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।